হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালোই আছি। চলে এলাম আবার একটা আমার নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা দেখতে থাকো, থাম্বনেল টাইটেলে হয়তোবা কিছুটা আন্দাজ করতে পেরেছো তোমরা। চলো তাহলে ব্লগটা দেখতে থাকো। দেখতে দেখতে কিন্তু গরম পার হয়ে ঠান্ডা পড়ে গেল, তাই আজকে ফাইনালি ঠান্ডার পোশাক পরেই নিলাম। কে কষ্ট করে বলো পোশাক থাকতে, তাই পোশাক ছিল বাক্সের ভেতরে, সেখান থেকে বের করলাম ফাইনালি, কারণ প্রচন্ড ঠান্ডা লাগছে। আজকে গুড্ডুর আবৃত্তি ক্লাস শেষ দিন। ওই যে তোমরা তো সবাই জানো আমরা এখান থেকে ট্রান্সফার হয়ে গেছি, তাই আজকে গুড্ডুর আবৃত্তি ক্লাস থেকে আমরা বিদায় নিয়ে নেব। হ্যাঁ না না, আবৃত্তি ছেড়ে দেবে না, অনলাইনে আবৃত্তি করবে এখন থেকে ক্লাস, মানে অফলাইনে গুড্ডুর আজকে শেষ দিন আবৃত্তি করার, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আবৃত্তি ক্লাসে যাই। সত্যি কথা বলতে আজকে মনটা ভীষণ খারাপ লাগছে। গুড্ডু তো অত বোঝে না, তাই ওর কোনো মন খারাপের বালাই নেই, কিন্তু আমার ভীষণ মনটা খারাপ লাগছে, কারণ সেই যে চেনা মানুষ, সেই চেনা ক্লাস, দু বছর হয়ে গেল আবৃত্তি ক্লাসে গুড্ডু এখানে আছে। যদিও আমরা তিন বছর কুশমন্ডিতে আছি, কিন্তু গুড্ডুর আবৃত্তি ক্লাস দু বছর। তাই রুটিনটা দেখে নিলাম ঠিকঠাক মতো, পরীক্ষার রুটিন এটা ছিল গুড্ডুর, তো এটা ঠিকঠাক মতো দেখে নিচ্ছিলাম এই কারণেই যে এরপরে গুড্ডুর আবৃত্তি ক্লাসের মানে কবে পাচ্ছে ঠিকঠাক। তো দেখলাম যে না, আজকেই হয়তোবা শেষ দিন গুড্ডুর আবৃত্তি ক্লাসের, হয়তোবা না, ফাইনালি কিন্তু আজকেই শেষ দিনই ছিল। চলো তাহলে ব্লগটা দেখতে থাকো। স্কুল থেকে এলাম ওই প্রায় পৌনে চারটা নাগাদ গুড্ডুকে নিয়ে, তারপরে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিলাম, দিয়ে তারপরে একটু টিভি ছেড়ে দিয়েছিলাম। বাচ্চাদেরও তো একটা গ্যাপ মানে গ্যাপের দরকার, তাই না বলো? মানে খেলার সময় যদিও পায় না, তাই একটুখানি আমি চেষ্টা করি ওই টিভি, তারপরে ঘরেই নানান রকম খেলনাপাতি দিয়ে রাখার। আগে অবশ্য বাইরে খেলতে যেত, তবে এখন না জানো তো খেলতে যাওয়ার সময়ই পায় না। রোজ বিকেলে একটা না একটা থাকে, যেমন আবৃত্তি, গান, তারপরে ড্রয়িং, এই সমস্ত কিছুর মাধ্যমে রোজ বিকেলের সময়টা কেটে যায়, তাই তো সময়ই পায় না, কি করবে বলো তো। এইভাবেই সময় কাটে আমাদের, আমার আর গুড্ডুর, আর ওর পেছনে আমাকে ছুটতে হয়। তাই চলো এখন বেরিয়ে পড়া যাক আর দেরি না করে, তারপরে এসে সন্ধেবেলা তোমাদের সাথে আবার ব্লগটা শেয়ার করব।
R respect R U S respect P C H H E E D head square T S E I D head square M S master T E R master leader.
আবৃত্তি ক্লাস থেকে আস্তে আস্তে প্রায় অনেকটাই রাত্রি হয়ে গেল। রাত্রি বলবো না, ওই সন্ধে, কেননা ছটা সাড়ে ছটা নাগাদ বেজে গেছিল। তারপরে এসে এই যে দেখো গুড্ডুকে একটুখানি খেলতে দিলাম, তারপরে দশ মিনিট পর পড়তে বসিয়ে দিয়েছি। পড়তেও তো হবে বলো, পরীক্ষা তো সামনে, না পড়ালে তো হবেও না, এমনিতেই তো সব ভুলে যাওয়ার প্রবণতা। তো এখন আমি দেখো ফাইনালি খুলে ফেলেছি আমার ওই যে বড় বাক্সটা। কেন জানো বড় বাক্সটা এই কারণে খুলেছি, না না হয়তো সবাই ব্লগটা দেখে বুঝতে পারছো যে হয়তো কাল পরশু চলে যাব তাই গুজগাছ চলছে, না না সেই কারণে না। আসলে গুজগাছ করছি কেন বলো তো, ওই যে আমি ব্ল্যাঙ্কেটটা বের করলাম, জানো খুব ঠান্ডা লাগছে রাত্রিবেলা করে, তার মধ্যে তোমাদের দাদাভাই তো রোজ থাকে না আমার এখানে, তাই আরো যেন বেশি ঠান্ডাটা লাগে। একা একা থাকি তো আমি আর গুড্ডু, তাই বেশি ঠান্ডাটা লাগছে। তাই আমি ফাইনালি বের করে ফেললাম ওই মোটা ব্ল্যাঙ্কেটটা আমার, ওটা নিলে ঠান্ডাটা অনেকটা কম লাগবে এই কারণে। এবার ব্ল্যাঙ্কেট বের করতে গিয়ে দেখো না, ব্ল্যাঙ্কেট তো সবার নিচে ছিল, তাই সব কিছু বের করে তারপরে ব্ল্যাঙ্কেট বের করতে হলো। এবার আমি গুড্ডুকে পড়াতেও বসেছি, দেখো দাঁড়াও একটু গুড্ডুর পড়া শুনে নাও তোমরা।
Just G G A S T just J A S T just before
J J G না হয়নি, জাস্ট বানানি হয়নি, জে ইউ এস টি বানান পর।
J U J U.
একটাই পড়বি একটাই লিখবি, এটাই লিখবি আজকে, যা এটাই পড়বি এটাই লিখবি। নে ধর, এটাই দিব আমি, ধর, এটাই পড়বি এটাই লিখবি, কালকে ওটা পড়ে আবার ওটা লিখবি, ধর
এটা দিও না, এটা দিও না। হুম, না না না।
যা ভালো করে পড়, বানান সহ ভালো করে পড়, এক লাইন এক লাইন করে দুটো পড়তে হবে না, যা একটাই পড় একটাই লিখবি, যা যা।
ফোরটিন।
একটা বানান হয়নি, গ্রাউন্ড বানান হয়নি, জাস্ট বানান হয়নি, কিচ্ছু বানান করিসনি, খালি ঝরঝরা মুখস্থ করছিস, তোকে মুখস্থ করতে বলা হয়নি, বানান পড় তুই, যা মুখস্থ করে কোনো লাভ নেই বানান যদি না করিস।
তোমাদের মধ্যে যারা যারা বলো না গুড্ডু খুব গুড বয়, তাদের জন্য এই ভিডিওটা করলাম। হ্যাঁ, অনেকেই ভাবো গুড্ডু খুব গুড বয়, কিন্তু না, গুড্ডু একদমই গুড বয় না, ও ব্যাড ব্যাড ব্যাড, অনেক ব্যাড বয়। কেননা একদম কথা শুনতে চায় না, জানো ইদানিং বড় হচ্ছে আর কথা শুনতে চায় না। তাই ওই রান্নাঘর থেকে খুন্তিটা নিয়ে এসেছি আমি, এখানে তো আমার লাঠি টাঠি নেই, তাই ভাবলাম খুন্তিটাই কাজে লাগাই। দেখো না পড়তেই চাইছে না, সামনে পরীক্ষা আর পড়তে চাইছে না, তাই করলে হবে? পড়তে তো পড়াতে তো হবে তাই না? এবার প্রচুর বানান ভুল করে জানো, ও মনে রাখার ক্ষমতা আমি খারাপ বলবো না, মনে রাখার ক্ষমতা বেশ ভালো, তবে এত বানান ভুল করলে কি করে নাম্বার পাবে সেটাই বুঝতে পারি না।
কিছু বাড়তি জামা কাপড় ছিল বাইরে, যেগুলো গরমের জামা কাপড়, ভাবছি যে ওগুলো তো আর লাগছে না, তাই ওগুলো এখন বাক্সটাতে ঢুকিয়ে রাখি। শীতকালে জামা কাপড়গুলো যখন পোশাক আশাক ঠান্ডার গুলো বেরিয়ে যায় তখন বাক্সটা অনেকটাই ফাঁকা হয়ে যায়, কারণ ওই যে ব্ল্যাঙ্কেটটা রাখি তো, তাই বাক্সটা না অনেক ভর্তি হয়ে যায়। এইবারে গরমকালে বাক্সটা ব্ল্যাঙ্কেট রাখার জন্য বাক্সটা যখন ভর্তি হয়ে যায় তখন গরমের পোশাকগুলো বের করে নেই, নিয়ে ওই যে ব্যাগে, তারপরে এই যে এখন অবশ্যই এই আলমারিটা হয়েছে তাতে খুব ভালো হয়েছে, এটাতে রাখতে পারি কিছু কিছু করে। আর এই ঘরে যেহেতু ইঁদুরও নেই তাই বাইরে রাখলেও সেরকম কিছু হয় না, ব্যাগটাকেও রাখা যায়। কিন্তু আমার শীতকালে প্রচন্ড প্রবলেম হয় যেন, পোশাক আশাক মানে এত বেশি হয়ে যায়, মানে খুব বিরক্ত বিরক্ত লাগে তখন। ফাইনালি আমার একটু ঠান্ডা লাগছিল, তাই ভাবলাম এই নাইটিটা পরে নেই। নাইটির ওপর দিয়ে এই যে পোশাকটা, এটা পরলে বেশ ঠান্ডাও চলে যায় আর বেশ আরামও লাগে। তো চলো এটা পরে নিলাম। এখন ঠান্ডা লাগিয়ে লাভ নেই, কেননা সামনে অনেক বিয়ে বাড়ি আছে, তারপরে আবার গুড্ডুর এক্সাম আছে। নিজে যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে গুড্ডুকে কি করে সামলাবো বলো? আর তোমরা তো সবাই জানো গুড্ডু কি পরিমাণ দস্যু ছেলে। তো তাই কারণেই আমি ওটা পরে নিলাম, নিয়ে এবার বাকি কাজগুলো করে নেব। ওদিকে আবার রান্না বান্না আছে জানো তো, তোমাদের দাদাভাই না আসুক তবুও তো আমাদের দুজনের জন্য কিছু রান্না করতে হবে, খাবো কি আর রাত্রিবেলা। তাই ভাবলাম এগুলো গুছগাছ করে গুড্ডুকে পড়াশোনা করিয়ে নিয়ে তারপরে রান্না বান্না করব। বাক্স গোছানো কমপ্লিট। এবার আমি ওই যে আলনাটাও একটু জঙ্গল ছিল তো সেটাও পরিষ্কার করছি। জানো তো এগুলো টিপটাপ করে না রাখলে একদম ভালো লাগে না, ঘরে থাকতে ইচ্ছে করে না। শোয়ার ঘরটা যদি ঠিক মতো পরিপাটি করে গুছিয়ে না রাখি তাহলে দেখবে খুব খারাপ লাগে, বিরক্ত লাগে বলতে পারো। তো চলো জামা কাপড়গুলো সব গুছিয়ে নেই ঠিকঠাক করে। এই আলনাটা আমার সবসময় ঝিকঝাক করে গুছানো থাকলে তবেই আমার ভালো লাগে। চলো এবারে রান্না বসাতে হবে, তার আগে একটু চা খেয়ে নেবো। সন্ধেবেলা আজকে জানো তো চাই খাওয়া হয়নি, আর মাথাটাও ধরেছে, ভালো লাগছে না, মনে হচ্ছে একটুখানি চা খেলে বেশ আরাম পেতাম। কি আর করা যাবে, এখন কাজগুলো আগে সেরে নেই, তারপরেই চা খাবো। আর এত জামা কাপড় হয়ে গেছে, বাইরে জামা কাপড়ও প্রচুর হয়েছে জানো, যে ঘরে পরার তারপরে বাইরে স্কুলে নিয়ে যাওয়া আনা, আমারই তো জামা কাপড় বেশি হয়ে গেছে। আলনাটাতে অবশ্য আমার আর গুড্ডুরই বেশি থাকে, আর তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় আমি ভাঁজ করে রাখি, কারণ যদি এইভাবে আলনায় রাখি না তাহলে রোজই আয়রন করতে হবে, এমনিতেই তো আয়রন করতে হয় সপ্তাহে দু থেকে তিন দিন, তার জন্য ওর জামা কাপড় আর আলনায় বেশি রাখি না। ওর জামা কাপড় আমি ওই বাইরে দিয়ে বা আলমারিটা দিয়ে গুছিয়ে রাখি এইরকম। চলো এবার আমার টিপটাপ করে আলনা ফালনা গোছানো কমপ্লিট। চলো তাহলে আজকের ব্লগটাও এখানেই আমি এন্ড করি। হ্যাঁ, দেখা হবে আবার নতুন একটা ব্লগ নিয়ে কালকে বা কালকের পরের দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ চলো আজকের ব্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করো। চলো আজকের মতো টাটা।